একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আমি এখনই সেই পবিত্র ব্রত মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা সোনামাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি রাজত্ব করতেন মাহম্মতি নগরে কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্র পরলোক কোথাও সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহু দিন কেটে গেল কিন্তু পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই পুত্রহীনের রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্ত প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান সন্ধান করুন রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমস নামে পরিচিত ব্রহ্মার এক গল্প অতিবাহিত হলে মহামুনির গায়ে একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামুনির নাম লোমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমরা বহু জন্মের সৌভাগ্যের ফলে এই মহামুনির সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট বলুন Yeah. <laughs> আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চিত সেই চেষ্টা করব ব্রাহ্মণরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি তা আপনি কৃপা করে শুনুন এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হয় অতি দুঃখে দিন যাপন করছেন আমরা তার প্রজা তিনি আমাদের পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মুনি ধ্যানে মগ্ন হলেন কিছু সময় পর রাজার পূর্ব বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি এক অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন সময় জ্যৈষ্ঠ মাসে শুক্ল পক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন গ্রাম প্রান্তে এক জলাশয় তিনি দেখেন সেখানে যান জলপান করতে এক গাভীয় তার বাছুর সেখানে জলপান করছিল তাদের তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগেন এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হন কিন্তু পূর্বজন্মের কোনো কোন পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন হে মুনিবর শাস্ত্রে আছে যে পূর্ণ দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি ব্রতের উপদেশ করুন যাতে তার প্রারম্ভ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন মুনি বললেন শ্রাবণম মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল দান করে আপনারা যথাবিধি তা সকলে পালন করুন মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুযায়ী ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পূর্ণ প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন ভবিষ্যত পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে এই ব্রত যিনি পাঠ ও শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন